একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তোরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তাআলার তোরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের এই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন।
রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয় ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। বাংলাদেশের ঐতিহ্যবাহী খুলনা জেলার ফুলতলা উপজেলায় অবস্থিত দামোদর উত্তরপাড়া ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ষোলোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী রজনীর সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট চিকিৎসক, আপনাদের ফুলতলার কৃতি সন্তান, আপনাদের গৌরব, আপনাদের রত্ন, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সম্মানিত সহকারী পরিচালক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের সকলের প্রিয় এবং ভালোবাসার মানুষ জনাব ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া নাফাআল্লাহু বিহিল উম্মাহ ওয়া জাআলাহুল্লাহু মিনাল ইবাদিল মুখলিসিন। আমরা সবাই বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ব্যবসায়ী, ফুলতলা সুপার গ্রুপের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভূঁইয়া, সম্মানিত অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলহাজ আনোয়ারুজ্জামান মোল্লা, আজকের মাহফিলের যিনি সভাপতি ছিলেন অত্যন্ত বিনয়ী মানুষ, দামোদর উত্তরপাড়া ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ লুৎফর রহমান। আল্লাহ তাআলা তাদের সকলকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন এবং প্রত্যেককে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন। আমরা সবাই বলি আমিন।